হ্যালো, আসসালামু আলাইকুম। নিচে লিঙ্ক আছে, লিঙ্কের সাহায্যে অ্যাকাউন্ট করুন, আমাদের সাথে ভিআইপি গ্রুপে জয়েন হন আর আমাদের সাথে প্রফিট করুন। ডাউন $10 করে 5টি ট্রেড নিয়ে ফেলেছি ডাউনে। শিওর শট এটা উইন হবে, আপনারা দেখে যান। মাত্র 30 সেকেন্ড বাকি আছে, দেখেছেন? এটা উইন হবে, যাতে উপরে যাক, নিচে আর আসতেই হবে। দেখেছেন উইন। আমাদের সাথে ট্রেড করতে চাইলে নিচে লিঙ্ক আছে, লিঙ্কের সাহায্যে অ্যাকাউন্ট করুন। আমরা আপনাদের বিএমপি গ্রুপে জয়েন করে নেব। এরকমভাবে আমাদের সাথে ট্রেড করতে পারবেন। মার্কেট দেখি ভালো কোনটা, ইউএসডি এটা কি আপ, এটা পুরো আপ 10, শিওর এটা আপ হয়ে যাবে মার্কেট। $100 করে দুইটা ট্রেড নিয়ে ফেলাইছি, উইন। দেখুন মাত্র 30 সেকেন্ড উইন, $200। W pattern.
যথেষ্ট মার্কেট আপ গেছে, এখন তো এখানে ডাউন নিয়ে যাবে। চারটা ডাউনের জন্য নিচে শিওর এটা উইন হবে। উপরে যাক, সমস্যা নেই। আর লাস্ট সেকেন্ড হলো আর নিচে নামতে হবে। দেখে যান কীভাবে উইন করতে হয়। দেখেন মার্কেটটা কত উপরে গেছে, সো মার্কেট নিচে নামতে হবে। আর 13 সেকেন্ড, 12, 8, 7, এই যে মার্কেট নিচে নামছে এখন। লাস্টে হলো নিচে নামবে, 1 সেকেন্ড হলো। হ্যাঁ, দেখছেন নিচে নেমে আমাদের প্রফিট দিয়ে গেছে। এভাবে ট্রেড করতে হয়। আগে ট্রেড শিখুন, ট্রেডিং জিনিসটা শিখুন, তারপরে ডিপোজিট করুন, তারপরে এরকমভাবে প্রফিট করতে পারবেন।